আমাকে ছেড়ে দিন।
তোকে ছেড়ে দেব ভাবলি কি করে? হা হা হা, তোকে ছেড়ে দেব? সিংহ কখনো তার মুখের গ্রাস ছেড়ে দেয় না।
আমাকে বিশ্বাস করুন, বৃন্দাবনবাসীরা কখনো মিথ্যা কথা বলে না। আমি ঠিক ফিরে আসব।
বিশ্বাস? ঠিক আছে, মৃত্যু পথযাত্রীর কথাও একবার শোনা উচিত। ঠিক আছে যা, যদি কথা খেলাবো তোকেও তোর বাচ্চাকে সত্য আমি গিলে ফেলবো, কথাটা মনে রাখিস।
ঠিক আছে সিংহরাজ।
তোমার আসতে এত দেরি হলো? তোমার জন্য কতক্ষণ এখানে অপেক্ষা করে আমি বসে আছি।
আর অপেক্ষা করতে হবে না রে বাবা, এটাই মনে হয় তোমার সাথে আমার শেষ দেখা।
কি হয়েছে, এমন কথা বলছো কেন? তুমি চলে গেলে আমি যে একা হয়ে যাব।
মা বাবা সারা জীবন সন্তানের সঙ্গে থাকেন বাবা, কখনো কখনো তাদেরকে চলে যেতে হয়।
আমি কিছু জানি না মা, আমি তোমার সঙ্গে যাব।
আমি চাই না তুমি বিপদে পড়ো। এখন তাহলে আমি আসি।
না মা, আমি তোমার সঙ্গে যাব।
কি হয়েছে গৌরী?
আমি কথা দিয়েছি সিংহ রাজাকে।
তোমাকে যেতে হবে না গৌরী, তোমার হয়ে আমি সিংহরাজার কাছে যাচ্ছি। না মালিক, আমি যখন কথা দিয়েছি আমিই যাব। তুমি শুধু আমার সন্তানটাকে ভালো রেখো। আসি এখন।
গৌরী সেখান থেকে চলে যাওয়ার পর তার সন্তান ছুটে যায় গ্রামের মানুষদের কাছে তার মাকে দুষ্টু সিংহের কাছ থেকে রক্ষা করার জন্য, কিন্তু ছোট্ট বাছুরের কান্না দেখে গ্রামের মানুষেরা তার সঙ্গে যেতে থাকে।
কি ব্যাপার, গৌরী এখনো আসছে না? তাহলে কি ও আমাকে ধোকা দিল? বৃন্দাবনবাসীরা কখনো ধোকা দিতে পারে না, এটা আমি ভালোভাবে জানি। ওই তো বোধহয় গৌরী আসছে, আসুক এবার। তোরা বৃন্দাবনবাসীরা কি বোকা না, আমার বাথরুমে তোরা আগে আয়। ঠিক আছে, এবার রেডি হ মৃত্যুর জন্য।
বৃন্দাবনবাসীরা কখনো মৃত্যুর জন্য ভয় পায় না, তাদের কথাই হলো শেষ কথা।
তাই নাকি? ঠিক আছে, এবার তুই মরবি।
দাঁড়াও সিংহরাজ।
সাব্বাস গৌরী, তুই তো সবাইকে ডেকে নিয়ে এসছিস রে। তাহলে ছোট থেকেই আরম্ভ করি। কচি মাংস খেতে আমার খুব পছন্দ।
না সিংহরাজ, ওদের কাউকে কিছু করবে না, আমাকে তুমি ভক্ষণ করো। না সিংহরাজ, তুমি গৌরীকে ছেড়ে দাও, আমাকে তুমি ভক্ষণ করো, কারণ তোমাকে মারার জন্য আমি চোরা শিকারি পাঠিয়েছিলাম। এটা কি উচিত সময় নয়? শত্রু শেষ রাখতে নেই, ভেবে দেখো সিংহরাজ।
সে তো জানি আমি, সেই তুই আমাকে ধরার জন্য কয়েকবার ফাঁদ পেতেছিলিস, কিন্তু এটা মনে রাখ, রাজা রাজাই হয়, বুঝেছিস?
আর তুই কি বলছিস একে ছেড়ে দেবো? আর সবাইকে ভক্ষণ করবো আমি। ঠিক আছে সিংহরাজ, আমাদের সকলকে তাহলে ভক্ষণ করো।
কি ব্যাপার, আরো কতজন আমার গুহার মধ্যে প্রবেশ? ঠিক আছে ঠিক আছে, এবার মতো ছেড়ে দিলাম, দ্বিতীয়বার আমাকে শিকার করার চেষ্টা করবে না, তাহলে কাউকে আমি ছাড়বো না।
সিংহ মনে মনে ভয় পেয়ে যায়।
ভাগ্যিস এই যে ত্রাস বেঁচে গেলাম, নইলে আমার আর রক্ষা থাকতো না।